আচ্ছা, তো আজকে আমাদের এটা শেষ ক্লাস। আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে 10টা আমল দেব বলছিলাম, কিন্তু সেই জায়গায় 15টা বশীকরণ দেওয়া হয়েছে এবং একটা বিচ্ছেদের আমল দেওয়া হয়েছে, ঠিক না? আচ্ছা, আর আশা করি ইনশাল্লাহ আর কোনো বশীকরণের কাজ করার জন্য, আমল খোঁজার জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করা লাগবে না ইনশাল্লাহ। যেগুলো দিচ্ছি ওইখান থেকে 2-3টা আমল আপনি নির্দিষ্ট করে নেবেন, 2-3টা আমল নির্দিষ্ট করে নেবেন। একটা হচ্ছে রুহানি আমল এবং তদবিরের কিছু আমল নির্দিষ্ট করে নেবেন এবং ওই আমলগুলো দিয়ে কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ সফলতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। তো প্রতিটা কোর্স শেষে ছাত্রদের থেকে কোর্সের ব্যাপারে কিছু অভিমত বা পরামর্শ নেওয়া হয়ে থাকে। তো ওই রকমই ওই সে ধারাবাহিকতা আমাদের কোর্স সম্পর্কে আপনাদের মতামত পেশ করবেন। আমি প্রথমে নাম বলবো, এই হযরতের নাম তো দেখা যাচ্ছে না, এমডি, আমি দেখতেছি,
আমারটা মনে হয় নাকি।
জি, এই যে এমডি হাবিবুর রহমান সাহেব পাশে, জয়নাল আবেদিনের মাঝখানে। যে হযরত মনে হয় আমার সাথে কথা
মামুন মামুন।
MD Mamun, MD Mamun,
শোনা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, হাবিবুর রহমান সাহেব বলেন,
MD Mamun.
Habibur Rahman সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদ, কোর্স করে অনেক ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম, কিন্তু মাঝখানে দুটো আমি ক্লাস করতে পারি নাই, ওগুলা
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ওটা, জি ইনশাল্লাহ ওটা ব্যবস্থা করা হবে, যে আমলগুলো ছুটে গেছে ওগুলো দেওয়া হবে।
আপনার দেখে তারপরে।
আর জি ইনশাল্লাহ পরে আরো দেখা যাচ্ছে,
ঠিক আছে ইনশাল্লাহ। সর্বদা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে কাজ করতে পারি।
জি ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ,
আপনার সুদৃষ্টি আর দোয়া কামনা করছি।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, আর জয়নাল আবদিন, আপনি ক্যামেরার সামনে আসেন, যদি সম্ভব হয় ক্যামেরার সামনে আসেন।
হুজুর, আমার একটু সমস্যা আছে।
জি, সমস্যা আছে?
উস্তাদ আমার একটু সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে এইমাত্র ক্যামেরা বন্ধ করেছেন, আরবি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার ইয়ে হচ্ছে এরকম। জি হযরত, আপনাকে বলছিলাম, আপনার নামটা কি?
হুসাইন আহমদ।
জি, তো মোহতারাম, আমাদের কোর্স সম্পর্কে আপনার মতামত পেশ করবেন এবং বিশেষভাবে মানে বশীকরণ বলতে আমাদের দেশে মনে করে যে এখানে মূলত মনে হচ্ছে কোনো জাদু কুফরি শেখানো হবে, জাদু কুফরির মাধ্যমে করা হবে, তো এরকম কিছু আমাদের কোর্সে ছিল কিনা বিশেষভাবে এই বিষয়ে বলবেন। এবং করুণ বিষয়টা আমাদের ভালো লাগলো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, এই কোর্স আমরা যে করছি অনেক ভালো, যে আমলগুলো উস্তাদজি দিয়েছেন অনেক পরীক্ষিত আমল। আর মোট কথা হচ্ছে উস্তাদজি আমাদেরকে যে আমলগুলো দিয়েছেন, আমলগুলো আমরা অনেকে আমল করব, আবার অনেকে আমল শুরু করছি। বিষয়টা হচ্ছে উস্তাদজি যে আমলগুলো দিয়েছে, উস্তাদজি নিজে আগে পরীক্ষা, আমলগুলো হুজুরে আগে নিজে পরীক্ষা করে পরে আমাদেরকে আমলগুলো দিচ্ছে। এখন দেখা গেছে কি আমরা অনেকে আমল করব, কিন্তু আমল করার পরে কোনো রেজাল্ট আসবে না। এই ক্ষেত্রে কিন্তু আমরা কেউ উস্তাদিরে কোনোদিন দোষারোপ করতে পারবো না। বিষয়টা হচ্ছে এরকম, যার রুহানি শক্তি যত বেশি হবে ওর আমল ততটাই পাওয়ারফুল হবে। এই জন্য আমরা যারা আছি এখানে উস্তাদজির স্টুডেন্ট হিসাবে আমাদের কর্তব্য হবে যে আমাদের রুহানি শক্তি কিভাবে বৃদ্ধি করা যায়। আমরা যদি আমাদের রুহানি শক্তি বৃদ্ধি করতে পারি তাহলে আমাদের আমলগুলো আমরা যেভাবেই করি, যে আমলগুলো উস্তাদ আমাদেরকে দিয়েছেন প্রত্যেকটা আমলে বন্দুকের গুলির মতো কাজ করবে। আমি আশাবাদী ইনশাল্লাহ উস্তাদজির একটা আমলও এখানে বৃথা যাবে না, যদি আমাদের রুহানি শক্তি থাকে। আর যদি রুহানি শক্তি না থাকে, হ্যাঁ, পুরা কোরআন শরীফ দিয়ে আমল করলেও কোনো আমলে কাজ হবে না। এই জন্য আমাদের ইয়াকিন বিশ্বাস থাকতে হবে এবং রুহানি শক্তি বৃদ্ধি করতে হবে। আমাদের রূহ যেটা আছে, আমাদের অন্তরে যে একটা নূর আছে, এই নূর কিন্তু আমাদের পাপ দ্বারা, আমাদের যে পাপী, এর দ্বারা কিন্তু এটা আল্লাহ পাক ঘুরে রাখছে। এই জন্য বেশি বেশি করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর জিকির আজকার করে আমাদের রূহটাকে আগে জিন্দা করতে হবে। তারপরে আমল যদি আমরা করি ইনশাল্লাহ কোনো আমলে বৃথা যাবে না। আমি আমার পক্ষ থেকে আমি যতটুকু আমল এখান থেকে শিখেছি আলহামদুলিল্লাহ, আমি আমার উস্তাদদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ যেন উস্তাদের হায়াতের মধ্যে বরকত দেন, প্রত্যেকটা আমলের মধ্যে যেন বরকত দেন।
বাকি জীবন যেন উস্তাদদের সাথে পরামর্শ করে চলতে পারে, আল্লাহ আমাকে তৌফিক দান করুক। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
জি, আরেকজন বলেন, আপনার স্বেচ্ছায় বলেন, নিজেরাই বলেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদজি ক্লাস করে খুবই ভালো লাগলো, সুন্দর সুন্দর আমল, পরীক্ষিত আমল। আল্লাহ রাব্বুল আলামিন যেন সামনে যেন সঠিকভাবে শিহাবুদ্দিন, রংপুর।
কে বলতেছেন আপনি? জি, ক্যামেরার সামনে আসেন, আপনি সমস্যা না থাকলে ক্যামেরার সামনে আসেন, দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, আপনারা উপরে আছেন, আমি দেখি নাই।
আল্লাহ
জি মোহতারাম বলেন।
ওস্তাদজি ক্লাস করে খুবই ভালো লাগলো, অনেক সুন্দর সুন্দর আমল, পরীক্ষিত আমল, খুব সহজ, সহজেই আমলগুলো করা যাবে।
গুলা হবে আমরা যদি নিয়ম নীতি রক্ষা করতে পারি, আশা করা যায়। আর এই তদবির জগতের মধ্যে যেহেতু কোরআনের অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি তদবির করি, এর মধ্যে সবচেয়ে বড় হইল আল্লাহ তাআলার উপর বেশি তাওয়াক্কুল করা আর তদবির উসিলা, আর এই উসিলার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হবে এই দৃঢ় ইয়াকিন রাখা। তদবির করতে যাইয়া আমি অন্য অন্য যেমন জিনের অনেক তদবির, যখন
এটা তোমার সমস্যা।
জিনের অনেক সময় অনেক তদবির করলে করার আগেও আল্লাহর পক্ষ থেকে, আমি নিজেও জানি না কিভাবে জানি, আল্লাহর পক্ষ থেকে আমার অন্তরের মধ্যে জানি একটা এলহাম হয়ে যায় যে কি সমস্যা, এটা কেমনে সমাধান হইব, আর যেভাবে অন্তরের মধ্যে আমার আসে এইভাবে হলে এইভাবে হয়ে যায়।
জি মাশাআল্লাহ।
আপনার এই তদবির শিখানোর পরে, শিকার পরে আমল শুরু করি নাই, এইটা আমার আর একটা ব্যতিক্রম নিজের একটা খেয়াল যে আমি পূর্ণ ক্লাসটা আগে করি, করার পরে আপনি যে কথাটা আগে বলছেন এটা আমার আগে আমার অন্তরের মধ্যে আসছে যে আমার সবটি করা তো সম্ভব হবে না, সব ক্লাস করার পরে ওইখান থেকে বাছাই হইরা দুই একটি আমলকে আমি মজবুত হইরা ফাঁকা ধইরা নেবো, ওই আমলগুলা ছাড়তাম না, কাজ হোক না হোক ওই আমলের পিছনে একবারে পূর্ণ একিনের সহিত ওই কাজগুলা ধারাবাহিক নিয়ম মতো করে যাইব। এই জন্য পূর্ণ ক্লাসটা করলাম, করার পরে এখন তো ইনশাল্লাহ আমলগুলা শুরু করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি ডক্টর সেলিম সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আপনার জন্য অপেক্ষা করতেছিলাম যে আজকে কথা বলবো।
জি বলুন।
আমি মূলত আপনার কাছে ওই আসছি মূলত যে বিষয়টা হলো, আমি আগে রেগুলার নামাজ পড়তাম না একদমই, মানে এমনিতে পড়াশোনা অবস্থায় শেষ করা হয়েছে, পড়াটা শেষ করছি কিছুদিন আগে, আপনার ইন্টার্নশিপ শেষ করে বাড়িতে আসছিলাম। ইদানিং এই ধরনের ওই যে একটু দেখি হুজুরের কাছে থেকে কিছু যদি শেখা যায়। পরবর্তীতে দেখলাম যে আসলে বিষয়গুলো এই জায়গায় আসার পরে মনে হইলো যে বড় বিষয় হলো আগে নামাজকে বিশুদ্ধ করতে হবে, পরিপাটিভাবে নামাজ পড়তে হবে, তারপরে পরবর্তীতে এই কাজগুলো আশা করি ভালোভাবে আমল করতে পারলে 100% রেজাল্ট আসবে। ওই হিসাবে নামাজের কিছু বিশুদ্ধতা অর্জনের জন্য রেগুলার ফজরের নামাজের জন্য পড়তেছি, আর বাকিগুলো কিছুটা পুরা নামাজ জন্য ফুলভাবে ভালো করে পড়তে পারি এটা ডিটেলসই করতেছি। এমনিতে আরবি পড়া হয়েছিল আগে, এই হেফজখানা পড়া হয়নি, কিন্তু এমনিতে পড়া হয়েছিল আর কি ছোট সময় কোরআন শরীফ। কিন্তু এখন ওই অনেক কিছু ভুলে গেছি, কিছু সূরা মুখস্থ আছে, পাশাপাশি ওইগুলো শেখার জন্য পুরা বিশুদ্ধ করার জন্য চেষ্টা করতেছি। পরবর্তীতে আশা করি আপনার কাজগুলো শুরু করবো মূলত একটা একটা করে আগানোর জন্য। আর আমার একটা পার্সোনাল প্রবলেম ছিল, ওই প্রবলেমটা আবারও আপনার কাছে বলতে হইব পার্সোনালি, এটার জন্য মূলত এই কোর্সে আসা।
জি আচ্ছা বলেন, সমস্যা নেই। জি
এই কোর্সে আসাতে একটা জিনিস ভালো হয়েছে যে আমার জন্য যে পুরোপুরি এই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস অর্জন হচ্ছে, পাশাপাশি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এটার জন্য আশা করি আর আগামীতে যাতে নামাজ কোনোদিন না ছাড়তে হয় ওই হিসাবে আমি একটা প্রিপারেশনে যাচ্ছি যে ভালো করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হ্যাঁ, পাশাপাশি কাজগুলা করবো। এটার প্রতি এই জন্য আপনি বড় কৃতজ্ঞ আপনার প্রতি, যে ভালো একটা কাজের প্রতি আসক্তি হইলাম। দোয়া করবেন আমার জন্য।
জি ফি আমানিল্লাহ।
আপনার সাথে পার্সোনালি আরো হ্যাঁ মেসেজে চ্যাট হয়েছিল কিছু, আর আরো কিছু কথা আছে, কথা কিছু বলতে হবে আপনারা পার্সোনালি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা
আচ্ছা পরবর্তীতে আমি বলার চেষ্টা করবো, আপনি একটু শোনার চেষ্টা করেন,
ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
একটা প্রবলেম আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি মোহতারাম বলুন। ফয়জুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, প্রশ্নগুলো অনেক ভালো। আমি দীর্ঘদিন পর্যন্ত এই কাজের সাথে যুক্ত আছি, রুকিয়া সাথে। প্রত্যেকদিন একটা সময় জোহরের পর থেকে রাত 9টা।
যতটুকু কোর্স করেছি, ছিলাম, মাশাআল্লাহ ভালো লেগেছে। তবে বিভিন্ন ব্যস্ততার কারণে প্রত্যেকটা ক্লাসে মনোযোগ সহকারে সময় দিতে পারি না। আজকে যেমন পুরো টাইমটা সময় দিয়েছে, বাকি বিগত কয়েকটা দিন এরকম সময় দিতে পারি না। তো আল্লাহর কাছে দোয়া করি, আপনি দোয়া করবেন এবং দান করে। হুজুরের কাছে একটা আবেদন রাখবো, আপনি তো চেয়েছেন যে আমাদেরকে লিখিত সনদ দিতে, তো লিখিত সনদ যারা নিবে তারা তো নিবেই। তো আজকের দাবি হলো যে আজকে এই মজলিসে আপনি আমাদের সকলকে মৌখিক ইজাজতটা দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ। আপনারা যারা ফর্মটা তৈরি করছেন, আমি আপনাদের নামগুলো দিয়ে দিচ্ছি, আপনাদের নামে এজাজতনামা দিয়ে দিব, নামগুলো আমি দিয়ে দিব কাকে কাকে এজাজতনামা দিচ্ছি। এই জন্য যারা ফর্মটা পূরণ করেন নাই এখনও, তারা ফর্মটা পূরণ করবেন, বুঝতে পারছেন?
তারা করবেন যেন
কোন ফর্মটা পূরণ করতে হবে হুজুর?
জি জি, সবাই ফর্মটা পূরণ করবেন, একটা ফর্ম দেওয়া হয়েছে।
ফর্মটা তো আমি পাইনি, কিভাবে? আমি তো পাই নাই বা বুঝি নাই।
আচ্ছা আবেদ, জি আবার দেব, আবার দেব, জি আবার দেব, আবার দেব। জি তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
এটা মনে করেন সাধারণ মানুষ তো জানেই না। আমি ছোটখাটো একজন তদবির করি, কিন্তু এরপরে আমি নিজে ওইটা বুঝলাম না আগে যে বিষয়টা হলো অনেকে প্রশ্ন করে যে আপনার কি জিন তাবে আছে নি, জিন অনেকে বলে, অনেকের অনেক কবিরাজের জিন তাবে আছে, জিনের দ্বারা কাজ করে, জিন তাবে। এখন এই জিনিসটা আমি নিজেও বুঝতাম না যে জিন কিভাবে তাবে হয় বা কিভাবে করা যায়। আর অনেক কবিরাজ আছে যারা বলে জিন দ্বারা কাজ করে, জিন কিভাবে তাবে হলো, ওইগুলো একটা মনে মনে সবসময় ফিকির থাকতো। বা আমি যেটা বুঝতে পারলাম এই ক্লাস মাধ্যমে যে আসলে জিন আলাদা তাবে কিচ্ছু না, বিষয়টা হলো আপনি যে আমলগুলা দিচ্ছেন এই বিভিন্ন সূরা বিভিন্ন আয়াতের যে মুয়াক্কিল আছে, যাকাত আদায় করলে এই মুয়াক্কিলের মাধ্যমে কাজটা করা হয়। আমার যেটা বিশ্বাস, জিন আলাদা কোনো জিন তাবে করার কোনো প্রয়োজন নাই। আমলগুলা করলে সূরা আয়াতগুলো যাকাত আদায় করলে যাইয়া এই আয়াত এবং সূরার মুয়াক্কিলগণকে হুকুম লাগাইলে কাজগুলা সহজ হয়। এটা আমার নতুন ইলম হাসিল হয়েছে।
জি ঠিক আছে মোহতারাম হযরতগণ, অনেকদিন কিছুদিন একসাথে ছিলেন, কেউ কারো যদি রূঢ় ব্যবহার হয়ে থাকে সবাই সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর ইনশাল্লাহ যোগাযোগ অবশ্যই সবাই রাখবেন। আর যারা ফর্মটা পূরণ করেন নাই ফর্মটা পূরণ করে দিবেন, কারণ হচ্ছে আমি কাকে এজাজত দিচ্ছি তার নাম ঠিকানা তো লাগবে কমপক্ষে, তাই না? এই জন্য ফর্মটা পূরণ করে দিবেন সবাই। আর কে কে ফর্ম পূরণ করছেন আমি ওটা দিয়ে দিচ্ছি, সবাই নাম দিয়ে দিচ্ছি, কাকে কাকে এজাজতনামা দেওয়া হয়েছে ওটা দিয়ে দিচ্ছি।
জি জি।
আর ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের খুব শীঘ্রই এই বিষয়ে বশীকরণ বিষয়ে ইনশাল্লাহ একটা বই বাইর হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর যারা লিখিত এজাজতনামা নিতে চাইছিলেন তারাও যোগাযোগ করবেন, সম্ভবত 2-3 জন যোগাযোগ করছিলেন আমার সাথে। তো ঠিক আছে,
এটা কতদিনের মধ্যে কিতাবটা প্রস্তুত?
জি একটু সময় লাগবে, একটু সময় লাগবে, বেশি সময় লাগবে না ইনশাল্লাহ, কাজ করে ফেলবো।
তারপরে যদি আপনি আমাদেরকে পিডিএফ গুলো দিয়ে দিতেন তাহলে আমাদের জন্য একটু কাজ করতে সহজ হতো।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
আমার এখানে
পিডিএফ না, ডায়েরি দেওয়া হবে, ডায়েরি দেওয়া হবে ইনশাল্লাহ, ডায়েরি দেওয়া হবে, বুঝতে পারছেন?
সময়।
ডায়েরি দেওয়া হবে, মানে যেগুলো আমার ছুটে গেছে ওগুলো পাবেন।